I S F দিচ্ছে ডাক, সম্প্রীতি বজায় থাক। I S F দিচ্ছে ডাক, সম্প্রীতি বজায় থাক। তাই তো বলি সম্প্রীতির দুশ্মনেরা হুঁশিয়ার, এই সম্প্রীতির দুশ্মনেরা হুঁশিয়ার। আরে বোম বন্দুক দেখে ভাঙড়ের যুবকদের আটকে রাখা যায়নি, যাবে না। তাই তো বলি বোম বন্দুক হটিয়ে ফেলো, পেন খাতা হাতে তোলো, এই দাবিতে নওশাদ ভাইয়ের সংগ্রাম। আরে বোম বন্দুক হটিয়ে ফেলো, পেন খাতা হাতে তোলো, এই দাবিতে নওশাদ ভাইয়ের সংগ্রাম। আরে I S F এর ভাঙিয়ে নেতা নয়কে সহজ ভোটে জেতা, এই দাবিতে I S F এর সংগ্রাম। তাই তো বলি শওকত মোল্লা দেখে যা, আরে শওকত মোল্লা দেখে যা, আরে এই তৃণমূল দেখে যা, এই তৃণমূলের বিরুদ্ধে, আরে ঘাস ফুলের বিরুদ্ধে, আরে ঘাস ফুলের বিরুদ্ধে লড়ছি, লড়বো। আরে কালীঘাটের ময়না সত্য কথা কয় না, এই তৃণমূল আর না। আরে কালীঘাটের ময়না সত্য কথা কয় না, এই তৃণমূল আর না। আরে কালীঘাটের ডাইনি শিল্প হতে দেয়নি, এই তৃণমূল আর না। আরে কালীঘাটের ডাইনি শিল্প হতে দেয়নি, এই তৃণমূল আর না। আরে তাই তো বলি মহিউদ্দিনের মায়ের কান্না, এই তৃণমূল আর না। এ হাসান আলীর মায়ের কান্না, এই তৃণমূল আর না। আরে রেজাউল ভাইয়ের মায়ের কান্না, এই তৃণমূল আর না। আরে বেকারের কান্না, এই তৃণমূল আর না। তাই বেকার ছেলে বলছে তাই ভাই জান তোমায় চাই। আরে ছাত্র যুবক বলছে তাই ভাই জান তোমায় চাই। তাই নওশাদ ভাইয়ের নেতৃত্বে সারা বাংলা লড়ছি, লড়বো। এই নওশাদ ভাইয়ের নেতৃত্বে সারা বাংলা লড়ছি, লড়বো। এই নূর আলম খান মহাশয়ের নেতৃত্বে সারা যাদবপুর লড়ছি, লড়বো। এই নূর আলম খান মহাশয় আপনি এগিয়ে চলুন। এই নূর আলম খান মহাশয় আপনি।